আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, শহর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব লিয়াকত আলী, আমাদের মাঝে আজকের এই আলোচনা সভার মধ্যমণি, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর পৌরসভার সাবেক মেয়র, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আমাদের আপনাদের প্রিয় নেতা, জনগণের জনপ্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন। উপস্থিত সদর থানা বিএনপি সংগ্রামী সভাপতি শফিউর রহমান, আজকের এই আলোচনার সঞ্চালক শহর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ মাসুদ এবং সদর থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন সহ জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি শহর শাখা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, সংক্ষিপ্ত বক্তব্যে এটুকু বলতে চাই, জাতীয়তাবাদী আদর্শের আদর্শিক মা, গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস উপলক্ষে আজকের এই আলোচনা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন কোন সরকার নাই যে সরকারের সময় তিনি নির্যাতন স্বীকার করেন নাই। সেই পাক বাহিনীর সময় স্বাধীনতা যুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করে যখন সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে, সেই রাজাকারের বিরুদ্ধে, সেই পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে যিনি বাংলাদেশের সশরীরে মাঠে ঘাটে সেই মুক্তিযুদ্ধের সংগ্রাম করে নেতৃত্ব দিয়েছিলেন, সেই সময় পাক বাহিনী এই আদর্শিক মা বেগম খালেদা জিয়াকে তার দুই সন্তান সহ গ্রেপ্তার করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার নিজের জীবন, তার স্বামীর জীবন এবং তার সন্তানের জীবনের চিন্তা ভাবনা না করে তিনি কোনো না কোনো ভাবে, কোনো মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বার্তা পৌঁছে দেন, আপনি দেশের জন্য মুক্তিযুদ্ধ করবেন, আপনার স্ত্রী এবং সন্তানের জন্য চিন্তা করার কোনো দরকার নাই, আল্লাহর উপরে ভরসা করে আপনি দেশ স্বাধীন করেন, আমরা ইনশাআল্লাহ ভালো থাকবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই সময় ৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সময় দীর্ঘদিন কারান্তরীণ ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া 1982 সালে এই বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য এবং স্বৈরাচারী এরশাদ সরকারকে পদদলিত করে একটি স্বাধীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তিনি রান্নাঘর থেকে তিনি বের হয়ে তিনি রাজপথে এসে আপোষহীন নেত্রী হয়েছিলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, 1986 সালে শেখ হাসিনা যখন এরশাদের সঙ্গে হাত মিলিয়ে একটি পাতানো নির্বাচন করেন, সেই সময় বেগম খালেদা জিয়া তিনি নিজের জীবনের চিন্তা না করে তিনি এই দেশ এবং এই জাতীয়তাবাদী শক্তির চিন্তা করে তিনি আপোষহীন থেকে সেই 86 সালে নির্বাচনে তিনি অংশগ্রহণ করেন নাই। তিনি 1990 সালে তার সেই আপোষহীন নেতৃত্বের কারণে শহীদ বেগম খালেদা জিয়া সেদিন আপোষহীন নেত্রী হিসাবে এবং অবিসংবাদিত নেত্রী হিসাবে তিনি 1991 সালে বিজয় অর্জন করে প্রধানমন্ত্রী হয়েছিলেন। সংগ্রামী নেতৃবৃন্দ, সেই আন্দোলন সংগ্রামের পর 2008 সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন আসে, সেই সময় বেগম খালেদা জিয়াকে আবার কারা অন্তরীণ করা হয়। সেই সময় প্রস্তাব দেওয়া হয়েছিল রয়ের মাধ্যমে এবং মঈনুদ্দিন ফখরুদ্দিনের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি এই 1/11-এর সঙ্গে আপনি আপোষ করেন, আপনাকে প্রধানমন্ত্রী বানানো হবে। বেগম খালেদা জিয়া তখন আবার সেই বিগত আপোষহীন চরিত্রে আবির্ভূত হয়েছেন এবং বলেছেন, আমি এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের জন্য আমি শহীদ হব, আমি জীবন দিব, তারপরেও আমি ইন্ডিয়ার সঙ্গে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে আমি হাত মিলাবো না। আমরা তার সেই দৃঢ় প্রত্যয়ে, তার দৃঢ় নেতৃত্বে আমরা ফসল এখন পাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, বেগম খালেদা জিয়া 2014 সালে, 2018 সালে, 2024 সালে প্রত্যেকটা নির্বাচনের সময় তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, সেই বেগম খালেদা জিয়াকে একটি স্যাঁতসেঁতে, একটি পরিত্যক্ত জেলখানায় তাকে প্রায় 2 বছরের অধিক তাকে কারা অন্তরীণ করা হয়েছিল। সংগ্রামী নেতৃবৃন্দ, সেই অসুস্থ শরীর নিয়ে এই মজলুম নির্যাতিত বেগম খালেদা জিয়া এক মুহূর্তের জন্যও ভেঙে পড়েন নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে অসুস্থ শরীর নিয়েও আজকে আমাদের 18 কোটি মানুষের আশার বাতিঘর বেগম খালেদা জিয়া, সেই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।